আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি একটা অন্য ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একটু অপেক্ষা করেন, দেখাচ্ছি। খুবই মজাদার একটা রেসিপি, ইনশাল্লাহ বাসায় ট্রাই করবেন। একটু ওয়েট করেন, দেখাচ্ছি দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই যে দেখেন বাদাম ভাজা। হঠাৎ করে ইচ্ছা হইলো যে ইয়া করি, মানে বাদামটা ভেজে দেখি তো ওদের মতো হয় কি না। আমি এর আগে একবার ট্রাই করছিলাম, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ হয়েছে, ভালোই হয়েছে, খারাপ না। বাদাম ভাজাটার নিয়ম হচ্ছে আপনার ওই আগে বালিটা যদি গরম হয়ে যায়, বালিটা গরম হয়ে গেলে পরে দিয়ে দিতে হয় আর কি। তো এটা সময় দেখতে হয়, আবার যেন পুড়ে না যায়, এই বিষয়টা বারবার খেয়াল রাখতে হয়, যেন পুড়ে না যায়, বারবার দিয়ে ইয়া করতে হয়। আর এভাবে রেখে দেওয়া যাবে না, আপনার মানে বারবার নাড়তে হবে আর কি, উলট পালট করে দিতে হবে। বাদামটা একবার ভিতরে যাবে, আবার বের হবে বাদাম বালু থেকে। ভালোই তো, সমস্যা কি? বাসায় যদি বাদাম ভেজে বাইরে নিয়ে যাওয়া যায় তাহলে তো কিনা লাগতেছে না, তাই না? আরেকটা বিষয় সেটা হচ্ছে বাদামগুলি মাশাআল্লাহ অনেক বড় বড়, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত বড় বাদাম। আমরা রাস্তায় যেগুলি কিনি ওটি তো ছোট ছোট। মনে হচ্ছে বাদামটা হয়ে গেছে, মোটামুটি অনেকটুক হয়ে আসছে, হালকা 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 বাদামি হয়ে গেছে, যেহেতু বাদাম হয়ে গেছে। গাইস, আমার বাদামগুলি এখানে এভাবে একটু ছড়া রাখছি, কারণ একটু ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে পরে একটু ভালো লাগে আর কি বাদামটা হতে। মোটামুটি হয়ে গেছে। তো গাইস আলহামদুলিল্লাহ আমার বাদাম ভাজা শেষ। আমি আপনার তো দেখাইলাম, আলহামদুলিল্লাহ বাদামটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কিছু না হয়। হুম, মাশাআল্লাহ পারফেক্ট। হুম, যদি সম্ভব হয়, যদি পারেন বাসায় বানানোর ট্রাই করেন। এটা তো অনেক প্রসেসিংয়ের বিষয় থাকে, যেমন আপনার বালু আনতে হয়, কড়া সেট করতে হয়, পরিমাণ দিতে হয়। আবার শুনছি ওদেরকে আবার জিজ্ঞেসও করছি আমি যে এটা কীভাবে করেন, এই প্রসেসটা কী। সে আমার বলছে আপনার কড়াইয়ের সাইজ অনুযায়ী, বালু অনুযায়ী মিনিমাম একটু তেল দিবেন। আমি তেলটা কেন দেন? তেলটা এই কারণে দিই যে তেলটা দিলে আপনার ওই কী বলে বালুর গায়ে ইয়াতে বাদামের গায়ে নাকি বালু লাগে না, বাদামের গায়ে বালু লাগে না, এটা আমার বুঝাইলো আর কি। সবাই দেয়, জাস্ট একটা কৌতূহল ইয়া করলাম আর কি, জানার জন্য একটা কৌতূহল ছিল, জানলাম। তারপরে আমি ঠিক ওইভাবে আপনার বালুটাকে রেডি করে তারপরে তেল দিছি। তেল দেওয়ার পরে মোটামুটি যখন গরম হয়ে আসছে দেখলাম ধোঁয়া উঠতেছে, তারপরে আমি আপনার ওই বাদামটা দিয়ে দিলাম। যাক, এটা আমার লাইফের ফার্স্ট একটা এক্সপেরিমেন্ট, বাদাম ভাজাটা আমি কখনো করি নাই।
খারাপ না, মাশাআল্লাহ ভালো হয়েছে। কোথাও যাওয়ার সময় যাওয়ার সময় বাদাম ভেজে নিয়ে যাবো, রাস্তাঘাটে বা কোথাও বসলে যখন বসবো। ঠিক আছে ভাই, সাথে থাকেন অবশ্যই। ভাই আপনারা ফলো দিতেছেন মাশাআল্লাহ, ফলো দিয়ে রাখেন। ফলোটা দিলে আলহামদুলিল্লাহ ভাল লাগে, কাজটা করতে ভাল লাগে। ফলো দিলে দিয়ে দোয়া রাখেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।